দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আমরা দেখছি এখানে একটি গরু নিয়ে টানাটানি চলছে নাকি যেমন ভাই?
জি ভাই, টানাটানি বলবেন না, সকাল থেকে গরু দাম দিতেছি।
টানাটানি? হ্যাঁ হ্যাঁ
আমার এক ভাই কুমিল্লা থেকে আসে, ওর তো একটা হয় নাই।
হ্যাঁ,
এই ভাই আসছে এক জায়গা থেকে, ক্যান্টনমেন্ট থেকে।
কোথায় ভাই? কোথায়
ভাই তো আছে এখানে আছে।
ভাই? কি কথা বলবে না? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে, কোন ক্যান্টনমেন্ট?
ওয়ালাইকুম আসসালাম। আমি সৈয়দপুর ক্যান্টনমেন্ট থেকে আসছি।
সৈয়দপুর ক্যান্টনমেন্ট থেকে আসছেন কি গরু কেনার জন্য?
জি জি জি, গরু কেনার জন্য।
গরু কেনার জন্যই তো। আচ্ছা, কটা কিনছেন নাকি? দু একটা কিনছেন?
না না না, একটা হয়নি এখন।
এখনো একটা হয় নাই, এখনো একটা হয় নাই। তো এটা কি দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ দাম না হয়নি, অল্প আটক হয়ে গেছে।
হয়ে গেছে নাকি? অল্পতে আটক হয়ে আছে। দেখি দর্শক দেখছেন এখানে অল্প, আল্লাহ রহম হয়ে যাবে।
আল্লাহ রহম হয়ে যাবে। জি হয়ে যাবে।
আচ্ছা দেখি, আল্লাহ রহম হয়ে যাবে বলছেন, আমরা শুনছি।
আলম নিবি, আলম দাম পয়সা কষায় না দাম,
এই আলমের কথা কইস না তো, আলম বড় পার্টি, সেই কারণে কি আলমের কথাই বলবি তোরা সব?
সেই হিসাব করে দাম চাচ্ছি, দাম বেশি চা লাভ নাই।
এই আলমের টাকা আছে ভাই, অনেক টাকা দিয়ে বেশি দিয়ে কেনে,
না আলম কে ফকরালি
হ্যাঁ
আমাদের টাকা কম।
ব্যাপারে জেলা কিনে দেওছে
না, গরু যদি বর্তমান তো পাই ভালো হয় তাহলে নিবো, দশ বারোটা নিবো।
হ্যাঁ,
ভাই আছে
দাম তো মনে হয় আজকে বেশি হচ্ছে মনে হচ্ছে, বেশি যাচ্ছে, গাপি ধরে পয়সা ছাড়তেছে না।
বেশি চাচ্ছে, বেশি চাচ্ছে, ছাড়তেছে না। এটা কি দুই দাঁত? দুই দাঁত পাকা দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত, পাকা দুই দাঁত ভাই, দুই দাঁত না হলে গরু দিবি।
এ তুই কত চালু?
দাম চাই না একবার পানির দাম লাস্টে পঁয়তাল্লিশ,
কত?
পঁয়তাল্লিশ। আর ভাই কত?
তিরিশ ভাঙ্গি বলছি
তিরিশ ভাঙে বলছেন। দর্শক শুনছেন, তিরিশ ভাঙে আর পঁয়তাল্লিশ।
দেড়শোর গরু ভাই, দেড়শোর গরু।
দেড়শো করে খরচ আছে, খরচ আছে দাদা,
খরচ আছে, হ্যাঁ দাদা খরচ আছে, খরচ আছে।
গরুটা যাইবো গাজীপুর মনে করেন, গরুটা গাজীপুর
আচ্ছা,
যত গাজীপুর যাক বাংলাদেশ, এই গরু কুমিল্লা তাহলে একশো ষাট সত্তর দাম।
গাজীপুর গেলে মনে করেন এই গরুটা খরচ আছে না,
মিনিমাম তিন থেকে চার হাজার টাকা খরচ আছে।
তিন হাজার চার হাজার খরচ আছে, আবার ভেজাল আছে রাস্তাঘাটে, কত ভেজাল আছে, ঝামেলা আছে।
হ্যাঁ,
ভাই, বলছি দে কথাটা বলতে দেওয়া যাবে, দে থাপড় দে, দে না ভাই রে,
না ওলা আমি এমন কোন বাংলাদেশের যে দাম বেচে আছি, বাংলাদেশ কেউ
দে ভাই, ভাই দে দিবি না?
কত বলছিলেন? একত্রিশ, আঠাইশ,
আঠাশ বলছি। হ্যাঁ
আঠাইশ, একশো আঠাইশ নিয়ে চলে গেল। আপনারা দেখছি উনি পঁয়তাল্লিশ, বেশি গ্যাপ তো ছিল না, পঁয়তাল্লিশ আর আঠাইশ।
খরচ আছে না ভাই, তিন হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো একত্রিশ।
হিসাব করেন তাহলে কত পড়লো। খালি মানুষের মতো দাম বেশি দিয়ে কিনলে তো হবে না, গরু তো বেচতে হবে।
আচ্ছা, গরু বেচতে হবে।
ভাই যদি আমি কম দামে পত্তা করে না কিনতে পারি তাহলে এখানে আসার দরকার ছিল ভাই, এলাকাতে গরু পাইতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু পাইতো, অনেক গরু পাইতো।
হ্যাঁ ওই দিকে আরেকটা গরু দাম দিচ্ছে
নেন তো ভাই, কম সম দামে লাগা দেন, নেন। আর কত কম কিনবে তো আছে এই পানির দামে তো বইলে বইলে দেন, কিন্তু
হ্যাঁ, পানির দাম বলে দেয়, পানির দামে হয় না।
ভাই। এটা এটা গরুরও দাম আছে, এটা দুই দাঁত।
গরু দুটো ভালো তো।
হ্যাঁ এর এরকম গরু নিতে হবে।
আর রোদের ভিতরে গরুটা নিব, ছাই নিব, ছাই নিব, একটু পরে নিব।
দেওয়া যাবে না,
ছায়া নিলে ভালো।
তাও তো ভাই, ওই দাম দেওয়া যাবে, বললে দাম দেওয়া যাবে ভাই।
আচ্ছা দেওয়া যাবে তো। হ্যাঁ হ্যাঁ
কত কইছেন? কত?
ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হুম
দুই দাঁত ভাই?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, দাঁত দেখিয়ে দিব,
দাঁত দেখা দিবে। ও, দাঁত।
দাঁত দেখিয়ে দিব, সমস্যা নেই। দাঁত দেখাইছি, আরো একবার দেখাবো।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ। আপনি চাইছেন কত?
তিরিশ বলছিলাম, পরে পঁয়ত্রিশ ভেঙে পঁয়ত্রিশ পাওয়া হয়েছে। এ তো দাম চাই অনেক।
আপনি কত চাইছেন?
আমি দেড়শো চাইছি।
দেড়শো।
এই দেখেন দুই দাঁত,
হ্যাঁ, দুই।
দুই দাঁত, দুই দাঁত আছে।
হুম
একটা একটা
এইটা গরু মোটা, মোটা, এই গরুটা হচ্ছে মোটা, ওইটা এটা এলে পারফেক্ট গরু। হ্যাঁ
এখন ভালো চাইতে হয় দিকে নিতে হবে।
এ ভাই দিবি রে, যেটা বলছি যদি হয় তাহলে দাও।
ওই যেমন যাবে, ওই যেমন যাবে।
হ্যাঁ তুই কি হলে বেচবি একবার বেচার দামটা একবার বল।
শান্তি বললে নেবেন কত হলে নেবেন?
না তাহলে হবে না, তাহলে তুমি বেচো। হ্যাঁ আচ্ছা পাঁচ হাজার কইছি তো, আর পাঁচশো টাকা দেবো, যাও যাও।
ক টাকা রে?
না যদি হয় তাহলে কথা বলো। যা গরু গরমে হেপাচ্ছে,
আমার গরু না নিয়ে বলে ভাই, আরে ছোট মানুষ হবে, আমার গরু না নিয়ে বলে কার গরু? এ অদা গরু কিনেন না,
নেওয়ার জন্য তো দামটা দিছি।
ওই জন্য যাবে ভাই, নিলে
আটত্রিশ হাজার পাঁচশো টাকা পরে দেবে খরচ দিয়ে।
পড়বে ভাই, পড়বে, গরু গরু কিনলে খরচ আছে,
কথাটা বুঝি যাও আমার। হ্যাঁ
হুম,
গরু কিনলে অবশ্যই খরচ হবে।
যদি হয় তাহলে বলো।
নিলে নেওয়ার কথা বলুন ভাই,
হ্যাঁ আচ্ছা দিবে এখন যেটা বলছি।
না হলে তোমার
আচ্ছা যাও ছয়, আচ্ছা ছয় হাজার দাম দাও, দিবে এখন?
না দিলে ওনার জোরাজোরি করে
না,
দিবে তাহলে বাদ দাও, যদি হয় তাহলে।
জোরাজোরি করে নিয়ে গরু ওই ইয়ে হয় না, ভালো হয় না।
ছয় হাজার মানে ছত্রিশ হাজার।
তুমি বুঝলে না, তুমি বুঝলে না ভাই, আমি দাম দিছি, আমি কইছি যেটা যদি হয়, আমি তোমাকে যেটা বলছি যদি হয় তাহলে ভালো, না হলে বাদ।
আরে খাড়া হও তো।
আমি যেটা বলছি।
ছত্রিশ ছত্রিশ
আরে এই পাকে আইসেন,
রাহুল ভাই,
ছত্রিশ ছত্রিশ করছে, ছত্রিশ।
আমার আইসেন, আমার আইসেন।
হ্যাঁ রাহুল ভাই বেকাইছেন সামনাসামনি কোনো আও নাই। যদি হয় গরু না মন যদি আপনার টানে তাহলে নিতে হবে, যদি না বলে না নেবো না তাহলে বাদ দাও। এই গরুটা মোটা আছে, ভালো, দুইটা গরুই ভালো।
ওইটাই তো বলছি।
এ ভাই শোনো, আমার ভাই তো একটা কথা বলে, এই কথাটা বুঝে যাও। আমি হয়েছে? হ্যাঁ যদি যখন ভালো লাগে।
কি সামনে ভাই দিয়ে পারলে তোমাকে ঘুরে দিন। না না না, এ বিক্রি করবো না, আমাদেরও কিনে দিলে দশ টাকা লাভ হলে তো দিব, না লস এত করলে দিব।
টাকার মনে হয় তো চাহিদা নেই ভাই, টাকার চাহিদা থাকলে ভাই ঠিকই ছেড়ে দিত। টাকার চাহিদা নেই।
গরু মানুষের দাম
একটা নিয়ে দেখি আগে কি অবস্থা, একটা পছন্দ হয়েছে, একটা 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 করে কিনি, পছন্দ একটা হয়েছে একটা অন্য জায়গা থেকে আবার নিব, যখন যেখানে যেটা পছন্দ হবে সেইটাই নিব, আর লট ধরে কিনতে হবে কোনো কথা না।
একটা, হ্যাঁ, একটা একটা করে, একটা একটা করে, হ্যাঁ, একটা একটা করে কিনি। হ্যাঁ সেটা নেব না।
তিন হাজারের বেশি উঠছে আর নেওয়া যাবে না। না বেসো।
কত?
হ্যাঁ ছয় হাজার বল, ছত্রিশ বলছি ভাই, ছত্রিশ আরো তিন হাজার খরচ, কত বেচবো?
ছত্রিশ বললেন। হ্যাঁ, আর ওরা ওরা উনচল্লিশ,
আর ওরা চল্লিশ, হ্যাঁ চার হাজার টাকা ডিফারেন্স।
ওরা চল্লিশ।
আমার তো চল্লিশ নিয়ে বেচবো কত? চল্লিশ নিলে তো আরো তিন হাজার, তেতাল্লিশ। এই করে চল্লিশ নেওয়া যাবে? এটা এলাকায় গেলে তো ভাই খারাপ ভাববে।
আচ্ছা,
আমি বলছি ভাই নেওয়ার জন্য দামটা বলছি, উনি একটা কথা বলবেন, আমি যেটা বলবো সেটা, কারণ ভাইয়ের সাথে আমার সম্পর্কে এক বছর থাকে।
মনে করেন শোনেন, আপনি কি বুঝ না বুঝে না বুঝি শুনি তো গরু কিনে দিবেন, ভালো গরু দেখে তো দিয়ে দিবেন।
এ ভাই
তা কথা বলবে কেন উনি?
ভালো গরুই কিনতে হবে
উনি তো জীবনে কথা বলবে না, আপনার প্রতি বিশ্বাস আছে না।
না, আমি বলছি ভাই এর উপরে আমি যাবো না, কারণ আমার
আপনারা যে দাম চাইছেন ঠিক আছে, কিন্তু এই দাম দিয়ে নিলে মনে করেন এখান থেকে নিলে বেশি খরচ বেশি হয়ে যাবে, মনে করেন এলাকায় ঠিক আছে।
না না বেসো সমস্যা নেই, বেসো বেসো তোমরা বেসো, না না বেসো ভাই সমস্যা নেই, খুশি আছি, আমি যেটা বলবো সেটাই।
এই এই সর, এই বেলা শুনি না, থামো থামো, এই এই যা, এই বেলা শুনি না।
কারণ ভাই নেওয়াটা বড় কথা নয়, ভাইয়ের মনে আঘাত দিয়ে কিছু কাজ করা যাবে না। আর বাড়া যাবে না, এটা এটা গিয়ে ভাই, নাহলে ওইটাই নেবো।
না না, তাহলে ওইটা ওইটা তো
এই শোনো, আরে এক মিনিট শোনো,
হ্যাঁ তোমাদের এটা না, আমি শুনতে পারবো না মাপসে।
পঁয়তাল্লিশ যদি কাকু নিয়ে যান তাও তো
না না ওরে বাবা,
একশো ছত্রিশ টানা হেঁচড়া চলছে।
ভাই আপনার ঠিক আছে, কিন্তু আবার এই করে ই আছে।
এ ভাই এটা গরু ডাবা কয় না, এটা গরু ডাবা কয় না, এই গরু শিং মাথা এঙ্কা নাই ঝুল দেখে গরু কিনবে না, এঙ্কা ভদ্র গরু কমিয়ে আছে বুঝেছেন। এটা গরু কুরবানি তো তেমনি ফেলে দিলে একশো আশি করে কিনবে, কুরবানি দিতে হবে।
আরে ভাই কুরবানি যে কার কুরবানি যে কার যাই করুক, মনে করেন মানুষ হিসাব করবো তো অনেকটা গোস্ত আছে, ঠিক আছে, একা বাগে দিব যাই করবো তো অনেকটা হিসাব করেছে গোস্ত কত হয়, এই হিসাব করবো।
বাজার না থাকলে একশো আশি করে কুরবানি দিতে হবে। তুই দিলের গোছ যাও তাহলে এলে গরুর দাম আছে বিশ কমেন। তুই দিলের গোছ যাও গরুর দাম চাওয়া দেখলে এলে কোন বলে এটা কি চাও চাও, গরু লস দিয়ে দাম যাচ্ছে উনচল্লিশ হাজার টাকা দেওয়া গরু দিয়ে। হাটের পরিস্থিতি ভালো থাকলে এই গরু এতদিন ধরে থাকবো না।
এটা কত বলছিলেন?
হ্যাঁ দুই হাজার কম কইছে তিরিশের থেকে,
কত বলছেন এটা?
তিরিশ থেকে দুই হাজার আঠাশ আঠাশ বলা হয়েছে।
আঠাইশ। আঠাশ, হ্যাঁ।
আঠাশ বলা হয়েছে। আর ও কত চাই লাস্টে? চৌত্রিশ, লাস্টে চৌত্রিশ, মানে এই দুইটা সেম সেম, অল্প কিছু আটক আছে।
ওরে বাবা, আচ্ছা,
আচ্ছা হোক
আচ্ছা যাই, বাইজারা বলছে বলছে যান, বাইজারা বলছে বলছে
দিবি, এই পাগল হয়েছে একবারে।
কত?
ওটা
তিরিশ।
সমস্যা হ্যাঁ
কয় টাকা বেচবি তুই?
গরুটা উনচল্লিশ হাজার
সমস্যা বলছে।
হ্যাঁ,
শুক্রবারের দিন তোমার গোছ মিশাতা করছি, গরুটা উনচল্লিশ হাজার টাকা দেওয়া খরচ আছে দেড় কোন গরু ডাবা?
মাথাটা দাবা রে, মাথাটা দাবা,
এ গরু আমার খরচ দিয়ে চল্লিশ হাজার পার পড়ে গেছে,
কিন্তু মাথা দাবা।
গরুর দামই চাই নাই।
দর্শক এই যে এটা হয়ে গেল, হয়ে গেল ভাই, হয়ে গেল। আমরা একটা শুনি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই কে হ্যাপি?
না অসুবিধা, জামান ভাই যেহেতু যেভাবে দিছে উনি ইনশাল্লাহ কিনে দিছে, সমস্যা নাই। উনি উনি অত্যন্ত ভালো মানুষ এবং কি আমাদের সবার প্রিয় ভাজন, আস্থাশীল ব্যক্তি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শুনে
উনি যেটা করে দিয়েছে ইনশাল্লাহ আমাদের কোনো আপত্তি নেই। আমার
আচ্ছা, কত কত হলো?
এক লাখ উনচল্লিশ।
এক লক্ষ উনচল্লিশ হাজার। গরুর কালারটা তো ভালো, কালারটা ভালো এবং সাইজটাও ভালো আছে। দর্শক শুনছেন যে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা এটি হয়ে গেল। তো আর কতগুলো কিনবেন আসলে? একটা একটা করে বলছিলেন কিনবো,
একটা একটা করে দশ বারোটা হবে।
একটা তো কিনতেছি, দশ বারোটা হবে ইনশাল্লাহ।
দশ বারোটা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর যেমন ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন আমাকে।
জি ভাই, zero one three ওয়ান ফোর টু জিরো টু সেভেন জিরো এইট.
হ্যাঁ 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 জিরো এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই আপনাকেও।
ঠিক আছে।
তো দর্শক আমরা দেখলাম গাজীপুর, আসলে উনি এসছেন আমাদের পাশ থেকে, কিন্তু গাজীপুর ক্যান্টনমেন্ট থেকে এসেছে এবং আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন উনি, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
দেখো জোড়া।